আগে হাতে তৈরি করতাম, যত বয়স বাড়ছে চোখ গেল, দাঁত গেল, সবই।
তো গাইস এটাই হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, যার নাম অনুসারে এই কৃষ্ণনগর নাম হয়েছে কৃষ্ণনগর। তো গাইস দেখুন কি বড় বড় মানে মূর্তি, মানে এই মূর্তিগুলো ইনারা নিজ হাতেই তৈরি করেন। মানে এইখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি, তারপরে স্বামী বিবেকানন্দ, মানে দোকান। তো গাইস কৃষ্ণনগর বিখ্যাত কিন্তু এই একটা মন্দিরের জন্য, বুড়িমা, যেখানে জগদ্ধাত্রী পুজো হয়, মানে এই জন্য কিন্তু কৃষ্ণনগর খুব বিখ্যাত। যে এই কাকু ফুলগুলো কোথা থেকে আসে? এই ফুলগুলো কোথা থেকে আসে স্যার?
মাঠের দিকে আছে, মাঠে মাঠে হয়।
হ্যাঁ, তো জায়গার নাম তো থাকে যে
ওটা ব্যাঙ্গালোরের জিপসি, ব্যাঙ্গালোরের থেকে ফুল।
এইগুলো। কৃষ্ণনগরের যে আরেকটা বিখ্যাত জিনিস, যেটা হলো মানে শ্রী চৈতন্য দেবের জন্মস্থান, সেই Mayapur Nabadwip Mayapur ISKCON. So hey guys, I am Rameez and come back with another video. Right now guys, আমি আছি এখন নদী Nodia জেলার কৃষ্ণনগরে। মানে এই সেই কৃষ্ণনগর যেটা Nodia জেলার একটা অন্যতম শহর, সদর শহর, অ্যান্ড প্রচণ্ড সুনাম এই Nodia জেলার কৃষ্ণনগর। তো আজকে আপনাদের ভিডিওতে দেখাবো যে কেন এই Nodia জেলা বিখ্যাত এত, Nodia সরি Nodia জেলার কৃষ্ণনগর কেন এত বিখ্যাত, অ্যান্ড আপনাদেরকে প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখাবো। এখানে অনেক কিছু আছে, মানে যেমন মাটির পুতুলের জন্য বিখ্যাত, অ্যান্ড যেটা আছে মায়াপুর শ্রী চৈতন্য দেবের জন্মস্থান, অ্যান্ড অনেক কিছু। তো আপনাদেরকে আজকে মানে এই পুরো শহরটা ঘুরে দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর এনজয় করেন। অ্যান্ড এই কৃষ্ণনগরেই কিন্তু শ্রী চৈতন্য দেবের জন্মস্থান, এই সেই মায়াপুর নবদ্বীপ। সেই জায়গাটাই আপনাদেরকে একদিন পুরোটাই ঘুরে দেখাবো। অনেক সুন্দর জায়গা আছে মায়াপুর ইস্কন, সেটা মানে ওইখানে শ্রী চৈতন্য দেবের জন্মস্থান। অ্যান্ড আপনাদেরকে কৃষ্ণনগরে যে বিখ্যাত মাটির পুতুলের জন্য বিখ্যাত, অ্যান্ড একটা রাজবাড়ি আছে, মানে অনেক কিছু আছে, যে জিনিসগুলোর জন্য কৃষ্ণনগর বিখ্যাত, সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অ্যান্ড ভিডিওতে যদি প্রথম হয়ে থাকেন ভিডিওটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তো চলো আমরা যাই। ওই যে একটা ফলের এই সাইডে,
কারখানা ছিল, কারখানা এখন মেন রোডে নিয়ে গেছে।
আর এইগুলো সব, এইগুলো সবই নাকি মূর্তি, এই পুতুলের দোকান।
সব পুতুলের দোকান। ওইটা হচ্ছে অরিজিনাল বাড়ি। কার্তিক, ওই যে লেখা আছে কার্তিক চন্দ্র পাল অ্যান্ড গৌতম পাল স্কাল্পচার।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ও ওর কারখানা ছিল এ পিছনে, এইখানে, ওখানে ইন্দিরা গান্ধী
মানে এনারা কি মূর্তি মূর্তিগুলোকে নিজের হাতে তৈরি করে?
নিজের হাতে করা
মানে নিজের হাতে তৈরি করে নিজেই বিক্রি করে
অর্ডারে, বড় কেন্দ্রীয় সরকারের অর্ডারে বড় বড় পার্লামেন্টের যে আঠেরো ফুট মূর্তি বেশিরভাগই ওনার তৈরি,
অর্ডারে। ও মানে বড় বড় মূর্তিগুলো ইনি তৈরি করে।
সিমেন্টে, ব্রোঞ্জে। মানে ধরো
আর আর যে এই ছোট ছোট মূর্তিগুলো এগুলো সব কি দিয়ে তৈরি?
এগুলো মাটি, কিন্তু ওর যে ওগুলো হচ্ছে স্কাল্পচার, ওদের লেখা আছে স্কাল্পচার।
মাটির।
ওর তৈরি গান্ধীজি মূর্তি আমেরিকা, রাশিয়া সব জায়গাতে বসেছে। রবীন্দ্রনাথের মূর্তি সারা পৃথিবীর বহু ইউনিভার্সিটিতে ওর মূর্তি।
ওর
তুমি ওখানে ওর ওই টাকা ভালো করে। আর ওইখানে তার কারখানা ছিল, কারখানাটা এখন এনএইচ থার্টি ফোরে চলে গেছে। এখানে ব্রোঞ্চের কারখানা ছিল তো, পাড়ার লোকজন বলেছে ব্রোঞ্চের কারখানাতে পরিবেশ দূষণ হচ্ছে বলে তুলে নিয়ে চলে গেছে। এখনও সল্টলেকে কারখানা আছে, আর ওই এইখানে কারখানা। দেখো ভালো করে।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি ওই যে লাল বাড়িটা দেখা যাচ্ছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক অনেক ভালো লাগলো, আবার দেখা হবে। এলাম আপনাদের শহর ঘুরতে, জানতে যে আপ খুব শুনেছি যে কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, মাটির পুতুল বিখ্যাত।
শোনো, এই তো আমার দোকান আছে।
হ্যাঁ, তো ওই জন্য একটু নিজে একটু এক্সপ্লোর করতে আসলাম। কিন্তু এই যে এই যে মাটির পুতুল, এটা ভারতবর্ষের সব জায়গাতে প্রচলিত যে
হুম, প্রচলিত থাকলে তো হবে কি, আপনার মালটা যদি তৈরি না হয় তাহলে আপনার প্রচলিত থেকেই বা হবে কি?
না হয়। তবে একটা একটা জিনিস কি হবে, এই যে কৃষ্ণনগরের নামটা সেটাও আস্তে আস্তে ধ্বংসের পথে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এত নাম হয়েছিল, আমরা তো নিজেই পড়েছি ছোট থেকে যখন বড় হয়েছি যে কৃষ্ণনগর কেন বিখ্যাত, মাটির পুতুলের জন্য বিখ্যাত। বা এরকমও কোয়েশ্চেন এসেছে যে কোন জেলা বা কোন শহর মাটির পুতুলের জন্য বিখ্যাত, তখন আমরা অ্যান্সার দিয়েছি যে কৃষ্ণনগর। তো এইভাবে যদি হয়ে থাকে তো কৃষ্ণনগর এক ধ্বংসের পথে চলে আসবে আস্তে আস্তে, এইরকম হয়ে যাবে।
এ তো ধ্বংস প্রায় হয়েই এসছে, আর কিছুদিন বাদে একেবারে ধ্বংস হয়ে যাবে।
আপনারা কি নিজে হাতে মূর্তি তৈরি করেন?
আগে হাতে তৈরি করতাম, যত বয়স বাড়ছে চোখ গেল, দাঁত গেল, সবই। তারপরে এখানে পেসমেকার বসানো আছে। আমার নাম হচ্ছে নিমাইচন্দ্র পাল।
এটা আপনার দোকান?
এই যে ওই যে ওই যে আমার দোকান।
এটা সব দোকান মানে মূর্তির, মানে এই যে ছোটোকালে দেখেছিলাম যে মূর্তি, আজ সেটা বাস্তবে দেখছি এতগুলো মূর্তি, সব বড় বড় মূর্তি বাইরে রাখা আছে। তা ওই জন্য সকাল যেহেতু হয়ে আছে প্রত্যেকটা দোকান খোলেনি, কয়েকটা দোকান খুলেছে। তো গাইস দেখুন কি বড় বড় মানে মূর্তি, মানে এই মূর্তিগুলো ইনারা নিজ হাতেই তৈরি করেন। মানে এইখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি, তারপরে স্বামী বিবেকানন্দ। মানে দোকান হয়তো বন্ধ আছে, দোকান খোলা থাকলে আরও আপনাদেরকে ভালো করে দেখাতাম। তো যে কি বড় বড় মূর্তি এইখানে আপনারা দেখতে পারেন, কিন্তু সিমেন্টের তৈরি।
তো Krisnanagar কিন্তু এই যে বিখ্যাত, তার মধ্যে এটাই একটা কারণ, মানে যে মাটির পুতুলের জন্য বিখ্যাত। তো এখানে মানে এই জায়গাটা পুরো এরকম সব জায়গায় মাটির পুতুল তৈরি হয় অ্যান্ড নিজ হাতে তৈরি করে অ্যান্ড এখানে বিক্রি করে। মানে এখানে সব দোকান আছে, পাশে পাশে সব দোকান আছে অ্যান্ড অর্ডারও নেওয়া হয়, মানে যারা অর্ডার দেয় তাদেরকে বানিয়ে দেয়। এবং কাকুর কাছে শুনলাম যে বিদেশ থেকেও অর্ডার আসে এবং এখান থেকে মূর্তি তৈরি করে নিয়ে যায়। তো এখান থেকে সোজা ব্যাক দিব অ্যান্ড আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে এখানে একটা বুড়িমা বলে একটা মন্দির আছে, সেখানে কিন্তু অনেক রকমের পুজো হয় অ্যান্ড ওখানে কিন্তু যে জগদ্ধাত্রী বলে একটা মেলা হয় অ্যান্ড পুজো হয়, ওইটা কিন্তু একটা বিখ্যাত কৃষ্ণনগরে। তো ওইটা আপনাদেরকে দেখাবো। তারপরে যে কৃষ্ণনগরের যে শেষ রাজা কৃষ্ণচন্দ্র এবং তারই নাম অনুসারে এই Krisnanagar নাম হয়েছিল এবং তার বাড়িটাও আপনাদেরকে একবার দেখাবো। তা আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, Krisnanagar বিখ্যাত কিন্তু এই একটা মন্দিরের জন্য, বুড়িমা, যেখানে জগদ্ধাত্রী পুজো হয়, মানে এই জন্য কিন্তু Krisnanagar খুব বিখ্যাত। যে এখানে যে জগদ্ধাত্রী পুজো হয়, এখানে কিন্তু একটা এই জায়গায় পুজোতে কিন্তু অনেক বাইরে থেকে অনেক মানুষ আছে, সেই তারা এই পুজোতে যান। মানে এখানে দুর্গা পুজো প্লাস কালী পুজো অনেক রকমের পুজো হয়। আর এই যে বুড়িমা লেখা আছে উপরে, এটা কিন্তু কৃষ্ণনগরের একটা বিখ্যাত জিনিস, যেটা যার জন্য Krisnanagar বিখ্যাত, যে তার মধ্যে এটা একটা। তো এই যে সামনে থেকে দেখ, অ্যান্ড এখান থেকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেটা জাম যে কৃষ্ণনগরের যে শেষ পরিবার পুরুষ রাজা কৃষ্ণচন্দ্র এবং তারই বাড়ি দেখাবো আপনাদেরকে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। অ্যান্ড গাইজ, আপনারা প্লিজ চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড নিচে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমাকে ফলো করে নেবেন। এইখানে একটা জিনিস কি দেখতে পেলাম, যে এইখানকার যে যে কোনো জায়গায় মানে অনেক রকমের মূর্তি প্লাস মানে এইখানে যেহেতু মূর্তি তৈরির জন্য বিখ্যাত Krisnanagar, ওই জন্য এই কৃষ্ণনগরে কিন্তু মানে প্রত্যেকটা জায়গায় মূর্তি, এত সুন্দর সুন্দর মূর্তি দেখে কিন্তু অনেক ভালো লাগছে। মানে এখানে মূর্তি, ওইখানে মূর্তি। তো অ্যান্ড গাইজ, এখান থেকে আমার আপনাদেরকে যে কৃষ্ণনগরের যে শেষ রাজা ছিল এবং তার বাড়িটা আপনাদেরকে দেখাবো। তো সামনে থেকে আমাদের টোটো ধরে সোজা চলে যেতে হবে। তো গাইজ, আপনারা শুধু একবার মানে ফুলের ঝুড়িটা চেক করুন যে কি সুন্দর লাগছে দেখতে গোলাপগুলো। মানে এই এই মোড়টা মানে একটা সামনে একটা ওয়াচ লাইট আছে অ্যান্ড এখানেই কিন্তু অনেকগুলো ফুলের দোকান বসে, বাট দোকানগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে যে রাস্তা ধারে এরকম ফুল বিক্রি হয়। অ্যান্ড এই ফুলগুলো মনে হয় যেহেতু আসে রানাঘাট থেকে, কারণ ওইখানে কিন্তু অনেক ফুল হয়। তখন ফুলগুলো কোথা থেকে আসে?
এই ফুলগুলো কোথা থেকে আসে স্যার?
মাঠের দিকে আছে, মাঠে মাঠে হয়।
হ্যাঁ, তো জায়গার নাম তো থাকে যখন
ওটা ব্যাঙ্গালোরের জিপসি, ব্যাঙ্গালোরের থেকে ফুল।
এইগুলো।
হ্যাঁ, এখন তোমার সাথে কি বলতো, কথা বলার আমার সময় নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক, হ্যাঁ, ওকে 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 ওকে।
তাহলে বোঝা গেল, ফাঁকা টাইমে আসবে, বুঝিয়ে বলবো যে এটা এই ফুল, ওটা ওই ফুল, ওটা সেই ফুল।
কৃষ্ণনগরের যে আরেকটা বিখ্যাত জিনিস, যেটা হলো মানে শ্রী চৈতন্য দেবের জন্মস্থান, সেই মায়াপুর, নবদ্বীপ মায়াপুর ইস্কন। তো আপনার আজ যেহেতু সময় যেহেতু নেই, যাওয়া হবে না, পার্সোনালিভাবে আপনাদেরকে ওইটা একদিন পুরো ঘুরে দেখাবো। খুব সুন্দর জায়গা অ্যান্ড অনেক ট্যুরিস্ট আসে বা অনেক বিদেশি মানুষ থাকে ওইখানে, পড়াশোনা করে ওইখানে থাকে, অ্যান্ড খুব পপুলার জায়গা একটা। তো আপনাদেরকে ওইটা একদিন ঘুরে দেখাবো। আর কৃষ্ণনগরের রাস্তা, আপনারা আসবেন, ঘুরবেন, খুব বিখ্যাত জায়গা, খুব ভালো জায়গা এই কৃষ্ণনগর, খুব প্রাচীনতম শহর, অনেক ইতিহাস জুড়ে আছে এই শহর নিয়ে। আর এই শহরের একটা সৌন্দর্য জিনিস হলো মাটির পুতুল, যেটা কৃষ্ণনগরের মানে বিখ্যাত। মানে এটাই কৃষ্ণচন্দ্রের বাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি।
হ্যাঁ, ওই ওই দিকটা বাড়িটা ওই দিকটা।
মানে এটা গেট আর বাড়ি,
এটা গেট, এটা গেট, ওটাও।
মানে ওইগুলো মেন গেট, আর বাড়িটা ওইদিকে আছে। তো গাইজ আমরা আছি এখন মানে যে রাজবংশের যে শ্রেষ্ঠ পুরুষ রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির সামনে। তো এই যে মানে এটা গেট, আর বাড়িটা পিছনে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। মানে খোলা তো নেই, বন্ধ আছে, তো যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো। তো ওই যে বাড়ি। তো গাইস এটাই হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, যার নাম অনুসারে এই কৃষ্ণনগর নাম হয়েছে কৃষ্ণনগর। তো আপনারা তো গোপাল ভাঁড় দেখেছেন অনেক, গোপাল ভাঁড় মানে যে কার্টুন হতো টিভিতে, তো সেই রাজবাড়ি মানে সেই গোপাল ভাঁড়টা কিন্তু মিথ্যা না, হ্যাঁ যতটা হোক সত্য তুলে ধরেছে। আর সেই রাজবাড়ি এই তো কি বড়, অ্যান্ড এখানে অ্যান্ড এই বাড়িটাই কার্টুনে দেখানো হয়, কিন্তু অনেক ভালো লাগে গোপাল ভাঁড়টা। আর এই যে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, খোলা নেই, বন্ধ আছে, বন্ধই থাকে। তো আপনাদেরকে খোলা থাকলে ভিতরটা দেখাতাম কীরকম। অ্যান্ড আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, এখানে অনেক বড় ফিল্ড আছে, কিন্তু এখানে আড্ডা মানে সময় কাটানো যায়। অ্যান্ড ভিতরটা অফ হয়ে আছে, এই দেখুন, মানে নার্সারি টাইপের কিছু হয়ে আছে, চারা গাছ টারা গাছ লাগানো আছে। আর এই যে ফ্রন্ট ভিউ, লাইটিং টাঙানো আছে, রাতের বেলায় কিন্তু লাইট জ্বলে, আরও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। বাট সব থেকে দুঃখের বিষয় হচ্ছে রাজবাড়ি বন্ধ, খোলা থাকে বাট এখন বন্ধ। তো এটাই ছিল সেই রাজবংশের শ্রেষ্ঠ পুরুষ রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, যার নাম অনুসারে এই Nodia জেলায় Krisnanagar, মানে এই Nodia জেলায় এই জায়গাটার নাম Krisnanagar হয়েছে। অতীতে এই জায়গার নাম ছিল রেউই, অ্যান্ড রেউই থেকে রাজা কৃষ্ণচন্দ্র নাম অনুসারে এই জায়গার নাম হয়েছিল কৃষ্ণচন্দ্র Krisnanagar. তো এই যে সামনে থেকে কি অ্যান্ড হ্যাঁ, এর ওপরে কিন্তু অনেক মূর্তি আছে, অ্যান্ড এই সব মূর্তিগুলো এখানেই তৈরি হয়, মানে এই কৃষ্ণনগরেই। অ্যান্ড এ যেহেতু বন্ধ, আর এখানে বেশিক্ষণ থাকবো না, এখান থেকে ব্যাগ দিয়ে দেবো। তো গাইস এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের মানে যে বাড়ির ফ্রন্ট সাইড, অ্যান্ড এখান দিয়ে কিন্তু সে এন্ট্রি হতো। তো ঘুরলাম, অনেক ভালো লাগলো এবং আপনাদেরকে দেখালাম, অ্যান্ড আপনারাও আসবেন, ঘুরবেন, অনেক ভালো লাগবে। অ্যান্ড এখান থেকে সোজা ব্যাগ দিয়ে দেবো বাড়ির উদ্দেশ্যে। তো একটা টোটো ধরতে হবে, আর টোটো ধরে সোজা চলে যাবো স্টেশন। তো এই ছিল Krisnanagar, মানে যেটা Nodia জেলার একটা বিখ্যাত শহর Krisnanagar. তো গাইজ এখন আছি যে Krisnanagar যে রেলওয়ে স্টেশন আছে, জংশন সে রেলওয়ে স্টেশন, অ্যান্ড বাড়ি বাড়ির উদ্দেশ্যে ব্যাগ দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই, আবার আসছি নতুন নেক্সট ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে নেবেন। তো এই Krisnanagar জংশন, তো আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন Video নিয়ে, টপিক নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সুস্থ থাকার শুভকামনা রইল। And tata, bye bye.